আজ ঘুম থেকে উঠে দেখি আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টি মনে হচ্ছে আর থামবে না। যেই বৃষ্টিটা কমেছে অমনি বেরিয়ে পড়লাম বর্ধমান যাওয়ার জন্য। আর আজ আমি গেছিলাম আকরাম ভাইয়ের পার্লারে। কয়েকদিন ধরে চুলটা কাটবো কাটবো করছিলাম, কিন্তু কাটা আর হচ্ছিল না। জানো তো, আমাদের ছেলেদের একটা স্বভাব আছে, সব জায়গায় আমাদের চুল কেটে পোষায় না। তাতে আমরা এক মাস চুল কাটবো না তাও ভালো। যেখানে আমাদের চুল কেটে পোষায় সেখানে যদি আমাদের 100 জনের পরে লাইন থাকে তাও আমরা চুল কেটে বাড়ি আসবো। কি আমি ঠিক বলেছি তো? আর আকরাম ভাইয়ের হাত সত্যিই খুব ভালো, এখানে চুল কেটে আমি মনে শান্তি পাই। চুল টুল কেটে নেওয়ার পর আমি চলে গেছিলাম মেহেন্দি পড়াতে। আজকে ছিল আমার একটা মেহেন্দি পড়ানোর কাজ। আগেও আমি বলেছি মেহেন্দি আমি খুব ভালো একটা পড়াতে পারি না, তবে যে খুব খারাপ পড়াই সেটাও কিন্তু না। দিনটা ছিল রাখি পূর্ণিমার আগের দিন। রাখি পূর্ণিমা উপলক্ষে এই বোনটা আমাকে মেহেন্দি পড়ানোর জন্য বলেছিল, তাই জন্য আমি রাখি পূর্ণিমার আগের দিন বিকেলে পৌঁছে যাই তাদের বাড়ি। আর আমার এই মেহেন্দি পড়ানোটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানিও। যেহেতু তার পরের দিনে রাখি পূর্ণিমা, তার জন্য আমি রাখির দোকানে চলে গেলাম রাখি কিনতে। এই এত রাখির মধ্যে কোন রাখিটা নেবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত আমার এই রাখিটা পছন্দ হলো। রাখির দোকানে এতই ভিড় যে কোনো রকমে ঠেলে গুজে আমি রাখিটা কিনে নিয়ে বেরিয়ে এলাম।